শিবপুরে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সর্বস্তরের নেতাকর্মীদের নিয়ে ইফতার মাহফিল।
Nodi Bangla group, Narsingdi T V news update.
Shibpur pilot উচ্চ বিদ্যালয় মাঠে ইফতার মাহফিলে যোগ দেন উপজেলার সকল ইউনিয়নের নেতাকর্মীরা। আলহাজ তোফাজ্জল হোসেন মাস্টার এর তত্ত্বাবধানে ইফতার মাহফিলটি করা হয়। এ সময় ইফতার মাহফিলে উপস্থিত ছিলেন মঞ্জুর এলাহী, সদস্য সচিব narsingdi জেলা বিএনপি,
এই তোফাজ্জল মাস্টার সাহেব কিন্তু প্রমাণ করলেন আসলেই তোফাজ্জল মাস্টার ঐক্যের প্রতীক। আপনারা খেয়াল করে দেখেন, আমার তো মনে হয় না গত পনেরো বছরে আওয়ামী লীগ সরকার থেকেও এই স্বৈরাচারী সরকাররা এত অত্যাচার, নির্যাতন, গুম, খুন, জালিম করেছিল, কিন্তু এত বড় একটা ইফতার পার্টি আওয়ামী লীগের আমলে আওয়ামী লীগের সরকারও করতে পারে নাই।
কোনো দখল করো না, চাঁদাবাজি করো না, কারোর সাথে খারাপ ব্যবহার করো না, মানুষের সাথে সুসম্পর্ক করো। আগামী দিনে এত জেল খাটছি আমরা, এত সালেকের গরিব বান্দাসে, এত মানুষ ঘরের বাইরে রয়েছেন, যদি আমরা ঐক্যবদ্ধ থাকি তো আমরা ক্ষমতা নেই, তো তাতে এত পরিশ্রম আমাদের কোনো আমাদের মূল্য নাই। তাই আমি আজকে এই অনুরোধই করবো, সকলে আমরা ঐক্যের কথা বলি, ঐক্যের কথা আমরা মন থেকে বলি, মন মানসিকতা মিললে আমরা যদি করি তাইলে আমাদের কোনো ক্ষতি হওয়ার কারণ নেই।
আকরামুল হাসান মিন্টু, সাবেক কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাধারণ সম্পাদক, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল,
বক্তাগণ বলেছেন, বিগত সতেরো বছর আমাদের ইফতারের প্লেট, ইফতারের রান্না করা খিচুড়ি নিয়ে আমাদের দৌড়াতে হয়েছে, এমন অনেক দিন গেছে। আজকে শান্তিপূর্ণভাবে আমরা একসাথে বসে ইফতার করতে পারছি, এজন্য মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি, আলহামদুলিল্লাহ। পাশাপাশি যাদের ত্যাগের বিনিময়ে, যাদের আত্মাহুতির বিনিময়ে এই পরিবেশ এসেছে, তাদের সেই বৈষম্য বিরোধী আন্দোলন এবং বিগত সতেরো বছরে গণতন্ত্র পুনরুদ্ধারের বিএনপির নেতৃত্বে যে আন্দোলন হয়েছে, সেই আন্দোলনের শাহাদত বরণকারী সকল শাহাদাতের আত্মার মাগফিরাত কামনা করছি।
আবুল হারিস রিকাবদার কালামিয়া মাস্টার, বীর মুক্তিযোদ্ধা আবু সালেক রিকাবদার, সাধারণ সম্পাদক শিবপুর উপজেলা বিএনপি সহ আরও অন্যান্য নেতাকর্মীবৃন্দ। ইউনিয়ন পর্যায়ে সকল জনগণকে নিয়ে ইফতার মাহফিলে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনার জন্য সকলের কাছে দোয়া চেয়েছেন নেতারা, যেন সুস্থ হয়ে দেশে ফিরে আসতে পারেন এই কামনা করেন সবাই। আপেল মাহমুদ সুমন মুন্সির সঞ্চালনায় উক্ত ইফতার ও দোয়া মাহফিলটি সম্পন্ন হয়।
আর নয় ভাড়া বাড়ি, এবার ভাড়ার টাকায় নিজের বাড়ি। নগদ অথবা কিস্তিতে বুকিং দিয়ে আপনিও হতে পারেন একটি ফ্ল্যাটের গর্বিত মালিক। নদী বাংলা গ্রুপ, সঠিক নির্মাণে অঙ্গীকারাবদ্ধ।
রিপোর্ট রাফসান হাসান সুহাগ, শিবপুর প্রতিনিধি, narsingdi T V.